আসসালামু আলাইকুম দর্শক, তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান, আগামীর প্রধানমন্ত্রী, সবাই চিন্তা করে, বিশেষ করে বিএনপি চিন্তা করে, মিডিয়াও চিন্তা করে। এখন তিনি একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্য সমস্ত দেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা সবাই শুনেছেন, বক্তব্যটি সবার মুখে মুখে চলে গেছে। এখন সেটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। তারেক জিয়াকে নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে, তার ম্যারিট নিয়ে সমালোচনা হচ্ছে, তার জ্ঞানের গভীরতা নিয়ে সমালোচনা হচ্ছে। তাকে এখন হালকাভাবে দেখা শুরু করেছে মানুষ। বক্তব্যটি কি? তিনি বলেছেন, একটি দলকে একাত্তর সালে মানুষ দেখেছে, তাদেরকে চিনেছে, তাদের কর্মকাণ্ড দেখেছে, এই ধরনের, অর্থাৎ একাত্তর নিয়ে অবভিয়াসলি দলটি জামাত ইসলাম, জামাত ইসলামকে নিয়েই তিনি কথা বলেছেন। এখন তাহলে স্বাভাবিকভাবে দেশের আপামর জনসাধারণ আপনার কাছে প্রশ্ন করতেই পারে যে একাত্তর সালে তাদের ভূমিকা দেশের মানুষ দেখেছে, আপনি দেখেননি, আপনার দল দেখেনি, আপনার আম্মা দেখেননি, আপনার আব্বা দেখেননি। প্রথমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তো জামাত ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, এনেছেন, যখন রাজনীতি করার সুযোগ দিয়েছেন। এবং শুধু তাই নয়, জামাত ইসলামের বহু নেতৃবৃন্দকে নিয়ে তিনি উচ্চ আসনে বসিয়েছেন, তাদের তাদের ভোট নেওয়ার জন্য, তাদের সমর্থন নেওয়ার জন্য। শুধু তাই না, জামাত ইসলাম না শুধু, জামাতের বাইরে অনেক রাজাকার ছিল, সে রাজাকারদের বিএনপিতে প্রতিষ্ঠিত করেছেন, হ্যাঁ, মন্ত্রী প্রেসিডেন্ট পর্যন্ত বানিয়েছেন। তো তাহলে কি দাঁড়ালো? বড় বড় পোস্টে কে বসিয়েছেন? জিয়াউর রহমান একাত্তর সালে এইসব এদেরকে দেখেননি? জামাত ইসলামের সাথে যখন সুন্দর ব্যবহার করে তাদের ভোট নিয়েছেন তখন উনি দেখেননি, চেনেননি? দেশের জনগণ শুধু চিনবে। এরপর একানব্বই সালে আপনার দল জামাত ইসলামের নিঃশর্ত সমর্থন নিয়ে সরকার গঠন করেছিলেন, তখন চেনেননি, তখন দেখেননি তাদের আচরণ? তারা যদি ওই সময় তখন সমর্থন না দিত তাহলে তো বিএনপি সরকার গঠনই করতে পারতো না।
অথচ আপনি উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করছেন। এরপর এই দুই হাজার এক সালে বিএনপি দুটো মন্ত্রিত্ব দিয়েছেন তাদেরকে, দিয়েছেন না? তাদের সাথে একসাথে দেশ চালিয়েছেন, একসাথে আন্দোলন করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, যুগপৎ আন্দোলন থেকে শুরু করে একাত্মতা আন্দোলন সব কিছু করেছেন আপনারা একসাথে, একই মঞ্চে, একই সাথে। অথচ আজকে এসে আপনি বক্তব্য দিচ্ছেন যে তাদের একাত্তরের ভূমিকা দেশবাসী দেখেছে। এই যে হালকা বক্তব্য আপনি কেন দেন? হালকা বক্তব্য দিয়ে নিজেকে আপনি হালকা করছেন। সমস্ত দেশে আপনাকে নিয়ে এখন তোলপাড় শুরু হয়েছে, আপনার বুদ্ধি নিয়ে তোলপাড় শুরু হয়েছে। আপনি কি রাজনীতি করছেন? যাদেরকে নিয়ে আপনি এতদিন চলেছেন, আপনার পথ চলার সাথী, তাদের বিরুদ্ধে যদি আপনার বক্তব্য দিতে হয়, এমনভাবে বক্তব্য দিন যেটা তাদের বিরুদ্ধে যায়। সেইটা না দিয়ে আপনি উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, দেশবাসী এটা খাবে? আপনার কি তাই মনে হয়? এখনও কি দেশের মানুষ সেই যুগে পড়ে আছে যখন মফস্বলে একটা পত্রিকা যেত এক সপ্তাহ পর? আরে আপনি এখন বক্তব্য একজন মানুষ দেওয়ার, একটা কথা বলার কয়েক সেকেন্ডের মধ্যে সমস্ত দেশ না সমস্ত বিশ্ববাসী জেনে যাচ্ছে, সেখানে আপনি হুটহাট করে এসব বক্তব্য কেন দেন? আপনি একটি দলীয় প্রধান হতে যাচ্ছেন, স্বাভাবিকভাবে এখনই দলীয় প্রধান, কারণ চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তো এখন ইনঅ্যাক্টিভ, তাহলে দলীয় প্রধান তো আপনি। তো আপনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসলে মানুষ তো হাসবে, এতে আপনার ভোট বাড়বে না বরং কমবে, এটাই মনে রাখবেন। সুতরাং রাজনীতিতে আপনাকে সবাই মনে করতো যে আপনি পাকাপোক্ত হয়েছেন, জয়কে বালখিল্য মনে করতো যে সে একটা হালকা ছেলে, রাজনীতির কিছু বোঝে না। কিন্তু এখন তো দেখছি আপনিও সেই তার চেয়ে নিচে চলে যাচ্ছেন। আরে বিরোধিতা করার খাতিরে বিরোধিতা করলে তো আপনি রাজনীতিতে টিকতে পারবেন না, এত বড় পোস্ট আপনি হোল্ড করতে পারবেন না, প্রধানমন্ত্রী তো দূরে থাক। আপনাকে এই পোস্ট হোল্ড করতে হলে আপনাকে ওয়েটফুল কথা বলতে হবে, চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। এই চব্বিশের আগে আপনার বক্তব্য নিয়ে আমি অনেক সময় বলেছি যে মানে অনেক পড়াশোনা করে আপনি বক্তব্য দিয়েছেন। যখন অনলাইনে আওয়ামী লীগ আপনার বক্তব্য বন্ধ করে দিল, সে সময় আপনি পড়াশোনা করে বক্তব্য দিতেন, অনেক ইতিহাস পড়তেন, তখন মনে হতো আপনি অনেক মনে হয় গভীর হয়েছেন, রাজনীতি অনেক পোক্ত হয়েছেন। কিন্তু বিধিবাম, জাতি হতাশ, আপনার বক্তব্য হতাশ, পুরো জাতি আপনাকে নিয়ে হতাশ হয়েছে।
এইসব উল্টাপাল্টা বক্তব্য দিলে কি জামাতের বিরুদ্ধে আপনি টিকতে পারবেন? পারবেন না তো। দর্শক, আগামীতে আমরা আশা করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া অত্যন্ত সুন্দর গঠনমূলক কথা বলবেন। দেখা যাক, সেই প্রত্যাশা আমরা তার কাছে করতেই পারি। সেই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।